সামনেই jonmastomi, শ্রীকৃষ্ণের আশীর্বাদে সৌভাগ্য উপচে পড়বে তার অত্যন্ত প্রিয় এই চার রাশি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রীকৃষ্ণ jonmastomi পড়েছে ছাব্বিশে অগস্ট। এই শুভ তিথি আসার আগেই চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণের প্রিয় এই রাশিগুলি কি কি। brish rashi, শ্রীকৃষ্ণের খুবই প্রিয় এই রাশি। কৃষ্ণের আশীর্বাদে এই রাশির জাতিকা জাতকরা সফল হন সব কাজে। এই রাশির জাতকরা জীবনে পান খ্যাতি, অন্যদের আস্থা অর্জন করেন। বুদ্ধিমত্তা এবং স্পষ্ট উচ্চারণে বাক চাতুর্যের জন্য বিখ্যাত এই রাশির জাতকরা। brish rashi র জাতকরা হন ঈশ্বর বিশ্বাসী। কর্কট রাশি, কর্কট রাশির জাতিকারা সুরক্ষক হিসাবে প্রখ্যাত। তারা অন্যদের প্রতি যত্নশীল, ঈশ্বরের প্রতি তাদের ভক্তি অটল। আপনারা বন্ধু বান্ধবদের প্রতি খুবই আবেগপ্রবণ। সিংহ রাশি, সিংহ রাশির জাতিকা জাতকরা শ্রীকৃষ্ণের আশীর্বাদে ধন্য। সব কাজে তারা ভক্তি এবং নিষ্ঠা ভরে পালন করেন। তাদের কঠোর পরিশ্রম সবসময় পুরস্কৃত হয়। আপনারা খুব ভালো নেতৃত্ব দান করতে পারেন। আপনার নেতৃত্ব দান হয় প্রশংসনীয়। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার ব্যক্তিত্ব অনুপ্রাণিত করে বাকিদের। tula rashi, এই রাশির জাতিকা জাতকরা শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। সমাজে তারা অত্যন্ত সম্মানীয়। জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করেন আপনারা। শ্রীকৃষ্ণের আরাধনায় আপনি শান্তি লাভ করেন। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।